ছাপ্পান্ন রকমের ভোগ দিয়ে কিন্তু।
যে এই জায়গাটা যেটা দেখছেন এখানে চলছে এখন মণ্ডপ সজ্জার কাজ। নমস্কার বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে রাখুন টেক টাইম উইথ রেশমাকে। আজকে আবারও হাজির হয়েছি রথতলা jagannath দেবের মন্দিরে। কিন্তু এই সময় jagannath দেবের মন্দিরে আসলে আজকে হচ্ছে annakut আর কাল রাস পূর্ণিমা। রাস পূর্ণিমা পুজোটা আজকে থেকেই শুরু হয়ে যায়। আর আজকে যেটা বললাম annakut, তো annakut আর রাস পূর্ণিমা এই দুটোর পুজো ঠিক এখানে কতটা সাড়ম্বরে পালিত হয় সেটা আপনাদের দেখানোর জন্যই টেক টাইম উইথ রেশমা হাজির হয়েছে। তাহলে চলুন কথা না বাড়িয়ে সোজা মন্দিরে প্রবেশ করা যাক। আর এই ব্লগটা শুরু হওয়ার আগে আমি হলাম রেশমা আর আপনারা দেখছেন আমার channel take time with Reshma. তাহলে দেখা যাক এই বছর annakut আর রাস পূর্ণিমা রথতলা jagannath দেবের মন্দিরে কতটা সাড়ম্বরে পালন করা হচ্ছে। এই জায়গাটা যেটা দেখছেন এখানে চলছে এখন মণ্ডপ সজ্জার কাজ। মানে এইখানে রাস পূর্ণিমার যে মেন পুজো আর হোম আর অন্নকূটটা এই জায়গাটাতেই হবে। তো সময় ছিল যে এগারোটা থেকে বারোটা অবধি এই জায়গাটাতে মণ্ডপ সজ্জার কাজ হবে, তারপর শুরু হবে মেন পুজোটা।
একদিকে যেমন চলছিল যেখানে হোম আর রাস উৎসব পালন হবে সেই জায়গাটা সাজানো, ঠিক মন্দিরে মানে নাট মন্দিরের জায়গাটা কিন্তু এত সুন্দর করে সাজানো হয়েছিল। আর এই যে দেখুন কি সুন্দর আলপনা দেওয়া হয়েছে, এই জায়গাটা হবে হচ্ছে হোম। আর এই সময় যেহেতু jagannath দেবের যে মন্দিরে বার্ষিক উৎসব মানে প্রতিষ্ঠা এই সময় হয়েছিল, তাই এখানে দুদিন ব্যাপী বিরাট যজ্ঞের আয়োজন করা হয়। আর যজ্ঞ মণ্ডপটাকে এত সুন্দর করে সাজানো হয়েছে। আর যেটা বললাম এখানে তো রাস উৎসব পালন হবেই, আসবেন, ভালো লাগবে।
একে একে অন্নকূটের যে ভোগ সেগুলো কিন্তু সমস্ত আসতে শুরু করে দিয়েছে। যেহেতু সবার আগে এগুলো মানে ঠাকুরকে অর্পণ করা হয় তারপর দেখতে দেওয়া হয়, তাই সামনে একটা কাপড় দিয়ে দেওয়া হয়েছে। একে একে কিন্তু সমস্ত অন্নকূটের যে প্রসাদ সেগুলো আসতে কিন্তু ঠাকুরের সামনে শুরু করে দিয়েছে।
চলুন তাহলে এই অন্নকূটের পুজোটা দেখতে দেখতে annakut এই জিনিসটা কেন সূচনা হয়েছিল সেটা আপনাদের সাথে একটু শেয়ার করে নিই। বলা হয় যে মানে ইতিহাস অনুসারে বলা হয় আহ শ্রীকৃষ্ণ একবার এই annakut উৎসবের দিন তার বাবা মাকে জিজ্ঞাসা করেছিল যে এই উৎসবটা কেন পালন করা হয়। তখন ওনার বাবা মা ওনাকে বলে যে যেহেতু ইন্দ্রদেব বৃষ্টি দেয় তাই তার প্রতি কৃতজ্ঞতা স্বরূপ তার পুজো করা হয়। কিন্তু আহ শ্রীকৃষ্ণ তখন বলেন যে আমরা তো gobardhan আহ পাহাড়ে যাই আহ গরু পাখি পশু পাখি এসব চড়াতে, এবং সেখান থেকে আমাদের দিন যাপনে ফুল ফল এগুলো পেয়ে থাকি, তাহলে আমরা কেন ইন্দ্রদেবের পুজো করছি? ওনার তো এটা কর্তব্য বৃষ্টি দেওয়া। আমরা বরং ইন্দ্রদেবকে পুজো না করে বরং gobardhan পর্বতকে পুজো করি। যেমন কথা তেমন কাজ। কিন্তু এতে কি হলো? এতে যেটা হলো, ইন্দ্রদেব গেলেন প্রচন্ড রেগে। এই রাগের বশত উনি সাত দিন ধরে টানা দিলেন প্রচন্ড রকমের বৃষ্টি। তাতে মানুষের জীবনযাপন এক প্রকার ব্যতিব্যস্ত হয়ে গেল। ঠিক সেই সময় শ্রীকৃষ্ণ তার কেড়ে আঙ্গুলে gobardhan পর্বতকে তুলে ধরলেন। সমগ্র ব্রজবাসী সে gobardhan পর্বতের নিচে এসে আশ্রয় দিলেন। ইন্দ্রদেব নিজের এই ঘটনাতে নিজেই খুব লজ্জিত হয়েছিলেন এবং শ্রীকৃষ্ণের কাছে উনি ক্ষমা প্রার্থনা করেছিলেন। সেই সময় শ্রীকৃষ্ণ ব্রজবাসীদের বলেছিলেন যে ইন্দ্রদেবের যজ্ঞের জন্য যে সমস্ত খাদ্য দ্রব্যাদি আনা হয়েছে ওগুলোকে সুন্দর করে সাজিয়ে একটা পাহাড়ের মতন গঠন দিতে। সেটাই হচ্ছে gobardhan পর্বত। আর এই উৎসবের নামটাই হচ্ছে annakut. যেহেতু gobardhan পর্বতকে এই দিন পুজো করা হয়। annakut কথাটার মানেই কিন্তু হচ্ছে খাদ্যের পাহাড়, যেটা হচ্ছে gobardhan পর্বত। আর কিছুক্ষণ পর দেখাবো এখানেও এত সুন্দর করে এই gobardhan পর্বতকে তৈরি করা হয়েছে।
বিষয়টা আমি খুব একটা জানতাম না সত্যি কথা। ওখানে গিয়ে জানতে পারলাম এই জিনিসটা যেটা, সেটা হচ্ছে gobardhan পর্বত। দাঁড়ান দেখাচ্ছি। তবে এখানে কিন্তু একটা দারুণ দৃশ্য চোখে পড়লো। একদিকে যেমন হচ্ছে jagannath দেবের পুজো, ঠিক সেম অ্যাঙ্গেলে আরেকদিকেও কিন্তু হচ্ছে gobardhan পর্বতের পুজো। এই যে দেখুন, চোখটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সেই gobardhan পর্বত। ওনাকে মাঝখানে রেখে ওনার চারপাশে ছাপ্পান্ন রকমের ভোগ সাজিয়ে দেওয়া হয়, আর এটাই হচ্ছে annakut মহোৎসব। প্রত্যেক বছর কার্তিক মাসে শুক্লপক্ষ তিথিতে, মানে অমাবস্যার পরে এই পুজোটা হয়, আর তারপরেই হচ্ছে রাস পূর্ণিমা। আর এই যে যেটা বলেছিলাম আপনাদেরকে gobardhan পর্বত, দেখুন কি সুন্দর অন্নের ওপর চোখ টোখ সমস্ত এঁকে gobardhan পর্বতকে তৈরি করা হয়েছে। সত্যি আজকে না গেলে হয়তো এত সুন্দর জিনিসের একটা সাক্ষী হতে পারতাম না, আপনাদেরও দেখাতে পারতাম না, কারণ আমি এর আগে কখনো annakut যে এই পুজোটা সেটা দেখিনি। এই প্রথম আমার annakut দেখা। আর এই যে দেখতে পাচ্ছেন শ্রীকৃষ্ণকে বাইরে নিয়ে এসছে এই gobardhan পর্বতকে দেখাতে। প্রথমেই বলেছিলাম না যে শ্রীকৃষ্ণ দেবী বলেছিলেন আহ যে gobardhan পর্বতের পুজো করতে, তো ওনাকে একবার দেখিয়ে নিয়ে গেল কেমন সবকিছু সাজানো গোছানো হয়েছে। এইবার আপনাদের ভালোভাবে অন্নকূটের দর্শন করাই। এই দর্শন করায় ভোগ বাবা নাকি বলে প্রচন্ড লাকের ব্যাপার। যাই হোক, এই বছর সেই কপালটা আমার হয়ে গেছিল। তো এই হচ্ছে মাঝখানে যে অংশটা দেখছেন সাদা অন্ন দিয়ে করা, ওটা হচ্ছে gobardhan পর্বত। আর ওনার চারপাশে ছাপ্পান্ন রকমের ভোগ দিয়ে সাজানো হয়েছে। এটাই হচ্ছে annakut মহোৎসব। মানে যত রকম খাবারের আইটেমস হয়, শুধু কিন্তু এই আহ বিভিন্ন রকমের এই তরকারি বা এইসব না, মিষ্টিরও কিন্তু প্রচুর সমাহার এখানে ছিল।
টোটাল কিন্তু এখানে রকমের খাবারের আইটেম দিয়ে ভোগটা সাজানো হয়।
শুধু তাই না, আরো একটা জিনিস দেখে ভালো লাগলো, gobardhan পর্বতের উদ্দেশ্যে কিন্তু কেকও দেওয়া হয়েছে। আর যেটা বললাম, এই যে বিভিন্ন রকমের মিষ্টি, সত্যি জায়গাটা সাজানোটা এত সুন্দর লাগছিল। আর ওই যে বললাম, আমি তো প্রথমবার দেখেছি, বেশ কিছুক্ষণ জায়গাটা দাঁড়িয়েছিলাম, পুঙ্খানুপুঙ্খ লক্ষ্য করছিলাম ঠিক কিভাবে সাজানো হয়েছে। সত্যি এক অনবদ্য দৃশ্য, অনবদ্য সময় সাক্ষী হলাম আজ আমি।
রথতলা jagannath দেবের মন্দিরে যে annakut হচ্ছে সেখানে কিন্তু টোটাল ছাপ্পান্ন রকমের ভোগ দিয়ে কিন্তু এই annakut মহোৎসব পালন করা হচ্ছে।
শেষ হলো দু হাজার পঁচিশের রথতলা jagannath মন্দিরে annakut মহোৎসব। আমি এই প্রথমবার annakut দেখলাম, ছাপ্পান্ন রকমের ভোগ দিয়ে এত সুন্দর সাজানো হয়েছে। মেন যেটা কেন্দ্রবিন্দু আকর্ষণে ওই gobardhan পর্বত, সত্যি দারুণ লেগেছে,
অসাধারণ লাগলো আমার এই প্রথম। আপনাদের এই video টা কেমন লাগলো? আশা করি ভালো লাগবে, আশা করি না, নো ডাউট এটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন কেমন লাগলো। আর ভালো লাগলে video টাকে লাইক, শেয়ার আর হ্যাঁ চ্যানেলটাকে subscribe করতে কিন্তু একদম ভুলবেন না। হাজির হব আবারও নতুন vlog নিয়ে। আজকের মতন তাহলে এই ব্লগটাকে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে রাখুন টেক টাইম উইথ রেশমাকে। দেখালাম আপনাদের আজকে দু হাজার পঁচিশ রথতলা jagannath মন্দিরে annakut মহোৎসব।